নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোড ঘোষপাড়ার কাছে চার চাকা গাড়ির ধাক্কায় মৃত্যু হল স্কুটিতে থাকা দুই যুবকের ঘটনাস্থলে পুলিশ দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোড ঘোষপাড়ার কাছে খবর পেয়ে ঘটনাস্থলে নবদ্বীপ থানার পুলিশ এরপর দ্রুত দুই যুবককে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে নবদ্বীপ হাসপাতালে নিয়ে গেলে নাদনঘাট থানার উত্তর শ্রীরামপুরের বাসিন্দা বিবাস গোলদার যার বয়স তেত্রিশ বছর ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক অপরদিকে নবদ্বীপ ভারতী পৌরসভার মালঞ্চপাড়া আমবাগানের বাসিন্দা বছর ছত্রিশের পলাশ সলদার আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয় নবদ্বীপ হাসপাতালে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে মঙ্গলবার দুপুরে নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কের গৌরাঙ্গ সেতু রোড ঘোষ কাছে নবদ্বীপ রেলগেটের দিকে স্কুটিতে করে আসছিল দুই যুবক সেই সময় কৃষ্ণনগর গামী একটি চার চাকা গাড়ি দ্রুত গতিতে এসে স্কুটিতে সচরে ধাক্কা দিয়ে পালিয়ে যায় চার চাকা গাড়ির ধাক্কায় স্কুটি সহ ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে দুই যুবক এ বিষয়ে নবদ্বীপ ট্রাফিক উইং এর দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ পলাশ বিশ্বাস জানান আমরা দ্রুত ঘাতক গাড়িটিকে ধরার ব্যবস্থা করছি সামগ্রিক ঘটনায় এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া এ বিষয়ে প্রত্যক্ষদর্শী এক যুবক এবং পুলিশ আধিকারিকরা কে কি জানালেন শোনাবো আপনাদের

আমি ওইদিকে দেখে আমি রানিং বোলেরো বলে পিক আপ ভ্যানটা মেরে কোন দিকে বেরিয়ে হলো কৃষ্ণগরের দিকে কৃষ্ণনগরের দিকে গেছে আমি এসে দৌড়ে আগে জল বাইকটা আসছিল নবদ্বীপের দিকে হ্যাঁ গরঙ্গা সেতু পার করে আচ্ছা এটা গরঙ্গা সেতু রোড গরঙ্গা সেতু এটা হচ্ছে কলের গোসপাড়া কলের ডাঙ্গা গোসপাড়া কলের ডাঙ্গা গোসপাড়া আপনার নাম আমার নাম কল্লান দাস ওদের হাসপাতালে নিয়ে গেছে ওটা হাসপাতালে নিয়ে গেছে আপনি কি খবর পেয়ে এলেন কি ধরনের অ্যাক্সিডেন্ট মনে করছেন